এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য তিনটি বড় সুখবর। জুন মাসের বেতন ব্যাংকে, বাড়ি ভাড়া ভাতা ৩৫% বৃদ্ধি, পেনশন সুবিধা কার্যকর হতে পারে। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। শিক্ষা খাতে কাজ করা লক্ষ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীর জন্য এসেছে একাধিক গুরুত্বপূর্ণ সুখবর। মাসজুড়ে দুশ্চিন্তার পর অবশেষে মিলেছে স্বস্তির নিঃশ্বাস। প্রথম সুখবর, জুন মাসের বেতন ঢুকেছে ব্যাংকে। অনেকদিন ধরেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন না পাওয়ায় চরম আর্থিক কষ্টে ভুগছিলেন। অবশেষে একাধিক মাধ্যম নিশ্চিত করেছে, বেতন ছাড় হয়েছে এবং এখন শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে তাদের বেতন উত্তোলন করতে পারবেন। শুধু বেতনই নয়, আসছে আরও বড় সুখবর। দ্বিতীয় সুখবর, বাড়ি ভাড়া ভাতা ৩৫% পর্যন্ত বৃদ্ধি হতে পারে। বর্তমানে দেশের বিভিন্ন এলাকায় বাড়ি ভাড়া ভাতা যে হারে দেওয়া হয়, তা বাস্তবতার সঙ্গে মানানসই নয়। চলমান বাজারদর ও মুদ্রাস্ফীতির প্রেক্ষাপটে শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া ভাতা ২৫% থেকে বাড়িয়ে ৩৫% করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সরকারি পর্যায়ে এই প্রস্তাবকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে বলে জানা গেছে। এতে করে শিক্ষক কর্মচারীরা উপকৃত হবেন এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। তৃতীয় সুখবর, পেনশন সুবিধা চালুর জোর সম্ভাবনা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বহুদিনের দাবি সরকারি মতো পেনশন সুবিধা প্রাপ্তি। এ দাবিকে কেন্দ্র করে অনেক আন্দোলন, স্মারকলিপি, মানববন্ধন হয়েছে পূর্বে। সর্বশেষ খবর অনুযায়ী এ বিষয়ে উচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে এবং প্রশাসনের একটি বিশেষ কমিটি পেনশন বাস্তবায়নের সম্ভাব্য রূপরেখা তৈরি করছে। যদি সবকিছু ঠিকমতো এগোয়, তাহলে আগামী অর্থবছর থেকেই কিছু নির্দিষ্ট ক্যাটাগরির শিক্ষক কর্মচারীর জন্য পাইলট পেনশন স্কিম চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। এটি শুধু ব্যক্তিগত সুখবর নয়, এটি দেশের শিক্ষা খাতের উন্নয়নের ইঙ্গিত। কারণ শিক্ষক খুশি থাকলে শিক্ষার মান উন্নত হয় এবং জাতির ভবিষ্যৎ আরও আলোকিত হয়। প্রিয় দর্শক, আপনি যদি শিক্ষক বা কর্মচারী হন তাহলে নিচে কমেন্টে জানান, আপনি কি ইতোমধ্যেই বেতন পেয়েছেন? আর আপনি যদি ছাত্র বা অভিভাবক হন, তাহলে শিক্ষকদের পাশে দাঁড়ান, যাতে তারা ন্যায্য পাওনা দ্রুত পান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন আপডেট দ্রুত পেতে। দেখা হবে পরের খবরের ভিডিওতে।